হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Khobor360 YouTube চ্যানেলে। বর্তমানে আপনারা একটি বিষয় নিয়ে খুব কনফিউজড হয়ে আছেন, ওবিসি রিভ্যালিডেশন বিষয়টি কী? তো রাজ্য সরকারের তরফ থেকে 140টির ওবিসির একটি লিস্ট দেওয়া হয়েছিল, যার মধ্যে 64টি ছিল 2010 সালের আগের ওবিসি এবং বাকি 76টি ছিল নতুন ওবিসি আন্ডারে। 2010 সালের যেই 64 ওবিসির লিস্ট দেওয়া হয়েছিল তার মধ্যে 40টি ছিল ওবিসি এ ও বি ক্যাটাগরি এবং বাকি 24টি এ থেকে বিতে যাওয়া এবং বি থেকে এতে আসা ক্যাটাগরি। 140টির মধ্যে 64টির হিসাব এটা। এবার যেই 76টি বাকি ছিল সেই 76টির মধ্যে 35টি ক্যাটাগরি এতে চলে গেছে এবং 41টি ক্যাটাগরি বিতে চলে গেছে। তো বন্ধুরা, এটা গেল ক্যাটাগরির বিষয়। এবার আপনাদের বোঝাই যে রিভ্যালিডেশন বিষয়টি কী বা রিভ্যালিডেশন করতে গেলে কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন এবং কিভাবে করবেন, তার প্রসেস কী, সেই বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ওবিসি রিভ্যালিডেশন যারা 2010 সালের আগে অর্থাৎ 64-র লিস্টের মধ্যে পড়েন তারা রিভ্যালিডেশন করবেন এবং বাকি যে 76টি লিস্টের মধ্যে আছে অর্থাৎ নতুন ওবিসির আন্ডারে এসেছেন তারা রি ইস্যু করবেন। 1 নম্বর, obc certificate পুনঃসত্যায়ন অর্থাৎ রিভ্যালিডেশন ও নতুন ইস্যু। পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি ওবিসি তালিকায় কিছু পরিবর্তন এনেছে। এর কারণে বর্তমানে ওবিসি গ্রুপে থাকা 66 সম্প্রদায়ের ক্ষেত্রে সার্টিফিকেট পুনঃসত্যায়নের প্রয়োজন, আর 74টি সম্প্রদায়ের ক্ষেত্রে নতুন সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। 2 নম্বর, আইনি পরিস্থিতি ও নিয়ম রীতি। কলকাতা হাইকোর্ট 17 জুন ওবিসির একটি 140টি উপগোষ্ঠীর নতুন তালিকা স্থগিত করে 31শে জুলাই পর্যন্ত অর্থাৎ থামিয়ে রাখে। তবে সুপ্রিম কোর্ট গত 28শে জুলাই এই হাইকোর্টের স্থগিত দেশকে সাময়িকভাবে স্থগিত করেছে এবং ওবিসির তালিকায় প্রয়োগ করতে নির্দেশ দিয়েছে। নতুন তালিকা অনুযায়ী ওবিসির কোট 17%, ওবিসি এর মধ্যে 7%, ওবিসি বির মধ্যে 10% নির্ধারণ করা হয়েছে, যা প্রাথমিকভাবে ছিল 7%। obc certificate পুনঃসত্যায়ন অর্থাৎ রিভ্যালিডেশন প্রক্রিয়া পশ্চিমবঙ্গে মূলত অনলাইনেও হয়, তবে কিছু ক্ষেত্রে অফলাইনেও যাচাই করতে লাগে।
OBC revalidation প্রক্রিয়া, আপনারা কিভাবে ওবিসি রিভ্যালিডেশন করবেন? 1 নম্বর, যাচাই করুন আপনি রিভ্যালিডেশন নাকি রি ইস্যু কোনটার মধ্যে পড়েন। যদি আপনার সম্প্রদায় আগের ওবিসির তালিকায় ছিল, অর্থাৎ 2010-এর আগে, এবং আপনার কাছে পুরনো ওবিসি সার্টিফিকেট থাকে, তাহলে আপনি রিভ্যালিডেশন করতে হবে। যদি আপনার সম্প্রদায় নতুন তালিকায় যুক্ত হয়েছে, অর্থাৎ 76টি লিস্টের মধ্যে পড়েন, তাহলে আপনাকে নতুন সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। এইবার আপনি কিভাবে আবেদন করবেন? আপনি ওয়েবসাইটে যাবেন, certificatewb.gov.in, এটি একটি সরকারি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেভাবে করবেন, হোম পেজে গিয়ে অ্যাপ্লিকেশন ফর রিভ্যালিডেশন বেছে নেবেন। 2 নম্বর, পুরনো সার্টিফিকেট নম্বর ও ইস্যু তারিখ লিখুন। 3 নম্বর, আপনার ব্যক্তিগত তথ্য অর্থাৎ নাম, জন্ম তারিখ, ঠিকানা, অভিভাবকের নাম লিখুন। 4 নম্বর, সম্প্রদায়ের নাম সঠিকভাবে সিলেক্ট করুন। আপনি কি সম্প্রদায়ের মধ্যে পড়েন, এসটি, ওবিসি, কোনটার মধ্যে আপনি পড়েন। 5 নম্বর, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড যেগুলো করবেন সেগুলি পিডিএফ ও জেপিজির মধ্যে আপলোড করবেন। 1 নম্বর, পুরনো OBC certificate, 2 নম্বর আধার কার্ড, ভোটার আইডি, 3 নম্বর ঠিকানার প্রমাণ, রেশন কার্ড বা ইলেকট্রিসিটি বিল ইত্যাদি, বা শেষে একটি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন বা আপলোড করবেন। 4 নম্বর, আপনার ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন কিভাবে পাবেন, অর্থাৎ চেক করতে পাবেন বা স্ট্যাটাস চেক করার জন্য ভেরিফিকেশন ধাপে আপনারা দেখতে পাবেন। আবেদন জমা দেওয়ার পর একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড হবে, সেটি আপনার আবেদন এসডিও ও বা বিডিও অফিসে নিয়ে যাবেন বা সেখানে যাচাই হবে। প্রয়োজনীয় স্থানীয় তদন্ত বা ইনকোয়ারি হতে পারে। তো এই হলো রিভ্যালিডেশন প্রক্রিয়া বা প্রসেস। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।